বিন্নির প্রেসক্রিপশন ছাড়া ওই জিএম কাদের চলে না, ওই জাতীয় পার্টি চলে না। এই হামলার অর্ডার সরাসরি ভারত থেকে এসেছে। এই বাংলাদেশের ফ্যাসিবাদ বিরোধী প্রত্যেকটি দল এই ঘটনার বিচার দেখতে চায়। এই মেরুদণ্ডহীন স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে।
2 নম্বর, এই যে কুলাঙ্গার স্বরাষ্ট্র, এ তো ভালো করে চিনছেন আপনারা, এ জারক সন্তান। এই জারক সন্তানের কারণে এই যে শুক্রবারে ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের উপরে যে হামলা হয়েছে, এর নেতৃত্ব। তাই আমি বলবো, সোজা হয়ে যান, তা না হলে কিন্তু বাংলাদেশের আমজনতা এবং ছাত্র সমাজ কিন্তু ঘুমিয়ে যায় নাই। আমরা এখনো ঘুমিয়ে যাই নাই। ভিপি নুরুল হক নূরের প্রত্যেকটা রক্তের একটা একটা বুড়ার দায় আমরা নিজ হাতে তুলে নিব ইনশাল্লাহ।
আমরা স্পষ্ট বলে দিচ্ছি, আপনাদেরকে নিন্দা জানানোর জন্য আমরা ক্ষমতায় বসাইনি। এই ঘটনার বিচার করার জন্য আপনাদেরকে আমরা ক্ষমতায় বসিয়েছি। বাংলাদেশে এরকম অহরহ ঘটনা ঘটছে, আপনাদেরকে শুধুমাত্র দেখে দেখে নিন্দা জানাবেন আর আমরা সহ্য করব, তা আপনারা ভাবতে পারবেন না। আমরা এই সরকারকে বলছি, আপনারা আমাদের সরকার, আমরা বিপ্লব করেছি, আমরা রক্ত দিয়েছি, আমাদের অসংখ্য ভাই শহীদ হয়েছে। আপনারা আমাদের সরকার, এই কারণে আমরা ধৈর্য ধরে আছি। আপনারা যদি ভেবে থাকেন আমাদের এই ধৈর্যকে আপনারা যদি দুর্বলতা ভেবে থাকেন, তাহলে আপনারা বোকার স্বর্গে বসবাস করছেন। আমরা আর বেশি দিন ধৈর্য ধরব না। গতকালকে সর্বদলীয় বৈঠকে বসেছি আমরা। এই বাংলাদেশের ফ্যাসিবাদ বিরোধী প্রত্যেকটি দল এই ঘটনার বিচার দেখতে চায়। আমরা সরকারকে বলবো, গতকালকে আপনাদেরকে 48 ঘন্টা সময় দেওয়া হয়েছে। এই 48 ঘন্টা অতিবাহিত হওয়ার পর আপনারা গণ অধিকার পরিষদের খেলা দেখবেন। আমরা আপনাদেরকে আবারও মনে করিয়ে দিচ্ছি, আর মাত্র 24 ঘন্টা বাকি আছে। এরপর গণ অধিকার পরিষদ যে কর্মসূচি দিবে, গণ অধিকার পরিষদ যে প্রতিবাদ কর্মসূচি দিবে, এই প্রতিবাদ কর্মসূচিতে যদি কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে, এর সব দায় এই স্বরাষ্ট্র উপদেষ্টাকে নিতে হবে। কারণ নির্দিষ্ট সময়ে আপনি ব্যবস্থা নিতে ব্যর্থ হয়েছেন। এই ব্যর্থতার দায় নিয়ে আমরা বলছি, এই মাজা ভাঙ্গা, এই মেরুদণ্ডহীন স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে। এবং এই ঘটনা যে স্পষ্ট নির্দেশ দিয়েছেন, এই ঘটনার নির্দেশদাতা, এই হামলার নির্দেশদাতা সেনাপ্রধানের নিরাপত্তা অফিসার ব্রিগেডিয়ার শামসকে অব্যাহতি দিতে হবে। একই সাথে এই ঘটনা কোন জায়গা থেকে এসেছে, এই ঘটনা যদি বাংলাদেশ থেকে আসতো তাহলে আজকে আমাদের প্রধান উপদেষ্টা উনি নিন্দা প্রস্তাব করতো না, আমাদের রাষ্ট্রপতি উনিও নিন্দা প্রস্তাব করতো না। আমরা মনে করি এই হামলার অর্ডার সরাসরি ভারত থেকে এসেছে এবং ব্রিগেডিয়ার শামসকে ধরে রিমান্ডে নিলে আমরা বুঝতে পারবো, এই জাতি জানতে পারবে এই হামলার নির্দেশ কোত্থেকে আসছে।
জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদেরের একটা ভিডিও লক্ষ্য করলাম। সেই ভিডিওতে তিনি বলছেন, দিল্লির সাথে তাদের একটা মিটিং ছিল। যখন বাংলাদেশের সাংবাদিকরা তাকে প্রশ্ন করলো যে দিল্লির সাথে মিটিংয়ে আপনাদের কি আলোচনা হয়েছে, তখন এই জিএম কাদের বললেন, ওখানে কি আলোচনা হয়েছে সেটা বলা যাবে না। ওখানে কি আলোচনা হয়েছে, দিল্লির সাথে কি আলোচনা হয়েছে সেটা বলা যাবে না। তো সাংবাদিকরা বললেন, তাহলে কখন বলা যাবে? উনি বললেন, তখনই বলা যাবে যদি দিল্লি জিএম কাদেরকে অনুমতি দেয়। এবার কি আপনারা বুঝতে পারছেন, দিল্লির প্রেসক্রিপশন ছাড়া ওই জিএম কাদের চলে না, ওই জাতীয় পার্টি চলে না। আজকে সেই জিএম কাদের সেই জাতীয় পার্টিকে রক্ষা করার জন্য আমার দেশের স্বরাষ্ট্র উপদেষ্টা উঠে পড়ে লেগেছে। আমার দেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান উঠে পড়ে লেগেছে। একটা নিবন্ধিত রাজনৈতিক দলের প্রধান, যাকে বলা হয় জুলাই অগস্ট গণ অভ্যুত্থানের অন্যতম মাস্টার মাইন্ড, এবং এদেশের 18 কোটি জনগণ বিশ্বাস করে, এদেশের 18 কোটি জনগণ বিশ্বাস করে, যদি এই ভিপি নুরুল হক নূর এবং তার কর্মীরা রাজপথে নেমে না আসতো, তাহলে এই 15.5 বছরের দৈত্য দানব ফ্যাসিস্ট মাফিয়া হাসিনা সরকারকে হটানো যেত না। আপনারা লক্ষ্য করেছেন, এই জুলাই অগস্ট গণ অভ্যুত্থানের সময় যখন ভিপি নুরুল হক নূরকে গ্রেপ্তার করা হয় রাতের অন্ধকারে, 5 দিন 5 দিন রিমান্ডে দেওয়া হয়, সেই সময় ভিপি নুরুল হক নূর সোজা হয়ে দাঁড়াইতে পারছিল না, হাতে হাত করা পড়া অবস্থায় ঘোষণা করেছিল, এই হাসিনা সরকারের 90% পতন ঘটে গেছে, আর 10% ধাক্কা দিতে হবে। সত্যি সত্যি 2 দিনও টিকে নাই, এরপরে হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়। সুতরাং আমরা লক্ষ্য করেছি, আমরা অনেকেই মনে করি আমরা মনে হয় বাংলাদেশ থেকে ফ্যাসিজম বিতাড়িত করতে পেরেছি। আমরা মনে করি শুধুমাত্র হাসিনাকেই বিতাড়িত করতে পেরেছি, কিন্তু বাংলাদেশের রাষ্ট্র কাঠামো, শাসন কাঠামোতে যেভাবে আওয়ামী লীগের দোসররা চেপে বসে আছে, তাদেরকে আমরা এখনো বিতাড়িত করতে পারি নাই। ওই পুলিশ প্রশাসনে অনেক আওয়ামী লীগের দোসররা চাকরি নিয়ে বসে আছে, তাদেরকে আমরা এখন পর্যন্ত চাকরিচ্যুত করতে পারি নাই। ওই সেনাবাহিনীর মধ্যে অনেক আওয়ামী দোসররা আছে, তাদেরকে আজ পর্যন্ত আমরা চাকরিচ্যুত করতে পারি নাই, আওয়ামী লীগের দোসর হওয়ার কারণে বরখাস্ত করতে পারি নাই। আরেকটি কথা বলে শেষ করব। জাতীয় পার্টির মহাসচিব ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারি বলেছেন যে জাতীয় পার্টি রক্ষার দায়িত্ব গণতন্ত্রের স্বার্থে ওই বিএনপিকে নিতে হবে। জাপাকে রক্ষার দায়িত্ব যদি বিএনপি নেয়, তাহলে আপাকে রক্ষার দায়িত্বের ভার, দায়িত্বের দোষটা ওই বিএনপির কাঁধেই যাবে। এটা কথা পরিষ্কার। যদি জাপাকে রক্ষা করতে চান, তাহলে আপাকে বাংলাদেশে ফেরত আনার যে দায়, যে দোষ, সেটা পুরোপুরি বিএনপির ঘাড়ে এদেশের 18 কোটি জনগণ চাপিয়ে দেবে। সুতরাং সাবধান। আমরা এই গত শুক্রবারে একটি শান্তিপূর্ণ মশাল মিছিল করেছিলাম। সেই মশাল মিছিলে আপনারা লক্ষ্য করেছেন কিভাবে আমার দলের সর্বোচ্চ নেতা ভিপি নুরুল হক নুরের উপরে কিভাবে নির্মম বেধড়কভাবে পেটায় এই পুলিশ প্রশাসন, এই সেনাবাহিনী, যারা বিগত 15.5 বছরে আমাদের উপরে এত পুলিশ প্রশাসন এবং সেনাবাহিনী কখনো ভিপি নুরুল হক নুরের উপরে এত এরকম ভাবে কখনো চড়াও হয় নাই। কিন্তু আমরা এখানে কি লক্ষ্য করছি? এখানে আমার সর্বোচ্চ নেতার উপরে যেভাবে চড়াও হয়েছে, আমরা লক্ষ্য করছি এখানে ওই স্বরাষ্ট্র উপদেষ্টার দায় আছে, ওই ওয়াকারুজ্জামানের দায় আছে।
তখন পুলিশ সদস্য খুব বাজে ভাষায় আমার মায়ের গালি দিয়ে আমার উপর চড়া হয়। আমরা উপদেষ্টা প্যানেলকে বলবো, এক বছর হয়েছে আপনাদের বসিয়েছি, হাসিনাকে হটাতে আমাদের 36 দিন লাগছে, আপনাদের হটাতে আমাদের 36 মিনিটও লাগবে না। আমরা ব্রিগেডিয়ার জেনারেল শামস এবং স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলবো, আপনারা যা পরিকল্পিতভাবে নুরুল হক নূরকে হামলা করেছেন তার জন্য আপনাদেরকে অনতিবিলম্বে পদত্যাগ করতে হবে, নাহলে রাজপথে আমরা দুর্বার আন্দোলন গড়ে তুলব। বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ গত 18 সাল থেকে 25 সাল এই দীর্ঘ সময় রাজপথে আন্দোলনের মাধ্যমে যারা তাদের আন্দোলনের সফলতা কিভাবে অর্জন করতে হয়, হাসিনা তাদের পেটোয়া বাহিনী দিয়ে বারবার হামলার পরও আমরা দমে যাই নাই। সেই পুলিশ সদস্য এবং সেনাবাহিনী যদি মনে করে আমার বুকের পাঁজরের হাড় ফেটে গেছে গত 29 তারিখের হামলায়, তারা যদি মনে করে এই হামলায় আমরা দমে যাব, তাহলে ভুল ভাবছেন। গত কয়েক বছরে আমি 15 বার হাসিনার পেটোয়া বাহিনীর হামলার সাক্ষী শিকার হয়েছি। এছাড়া আমি বলবো উপদেষ্টাদের, অন্যান্যদেরকে বলবো, আপনারা যদি প্রশাসনকে কন্ট্রোল করতে না পারেন আপনাদের পদ থেকে সরে যান। যথেষ্ট উপযোগী এবং যোগ্য মানুষ এই বাংলায় রয়েছে এই দেশ চালানোর জন্য।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়। তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।